আপনার মাথায় কি অনেক বেশি পরিমাণে উকুনের সমস্যা রয়েছে? বাজার থেকে নানান ধরনের তেল এবং শ্যাম্পু কিনে ব্যবহার করে দেখেছেন, তারপরে উকুন দূর করতে পারেননি? তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্যই। আজ আমি আপনাদের মাঝে এমন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এই রেমেডিটা যদি আপনারা বাসায় একবার ট্রাই করেন তাহলে আপনার মাথা থেকে সমস্ত উকুন দূর হয়ে যাবে, তার সঙ্গে সঙ্গে আপনার মাথার থেকে যাবতীয় খুকশি দূর হবে। এটি যে শুধু আপনার মাথা থেকে উকুন এবং খুকশি দূর করবে তা কিন্তু না, এটি কিন্তু চুলের গোড়া শক্ত করতেও খুব ভালো কাজ করে। আর এই জিনিসটা কিন্তু আপনারা বাসায় থাকা উপকরণ দিয়ে বানাতে পারবেন। আর এতে করে কিন্তু আপনার চুলের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আপনার চুলকে আরও বেশি পরিমাণে ঘন এবং কালো করতে কিন্তু সাহায্য করবে। খুবই সামান্য কিছু উপাদান দিয়ে কিন্তু এই রেমেডিটি খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। আর এটি লাগিয়ে আপনার চুলে লাগালে উকুনের সঙ্গে সঙ্গে উকুনের যে লিকিগুলো আছে সেগুলোও কিন্তু দূর হয়ে যাবে। এটি ছোট বড় সবাই ব্যবহার করতে পারবেন, ছেলে মেয়ে উভয়ে কিন্তু ব্যবহার করতে পারবেন। এটি যেহেতু খুকশি দূর করে, যারা উকুন নেই কিন্তু খুকশির সমস্যাটা অনেক বেশি আছে তারাও কিন্তু এটি ব্যবহার করতে পারবেন। এতে করে কিন্তু আপনার মাথা থেকে চিরতরে খুকশি দূর হয়ে যাবে, কখনো কিন্তু খুকশির সমস্যা আর ফিরে আসবে না। আর এই রেমেডিটি ব্যবহার করলে উকুন আপনার মাথা থেকে কিন্তু চিরতরে বিদায় নেবে, কোনোদিন কিন্তু আপনার মাথায় আর কোনো প্রকার উকুন দেখা দিবে না। এটি যে শুধু আপনার ঢেলা দূর করবে তা কিন্তু না, এটি লিখে থেকে শুরু করে ছোট বড় সমস্ত প্রকার উকুন কিন্তু দূর করে দিবে। তো প্রথমে যে জিনিসটি লাগবে সেটি হলো লবঙ্গ। এখানে কিন্তু আমি কয়েকটি লবঙ্গ নিয়ে নিয়েছি। লবঙ্গতে যে ঝাঁঝালো গন্ধটা আছে সেটি কিন্তু উকুন একদম সহ্য করতে পারে না, যার ফলে কিন্তু লবঙ্গ দেওয়ার সঙ্গে সঙ্গে উকুন কিন্তু আপনার মাথা থেকে পালাতে বাধ্য থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু কয়েকটা লবঙ্গ নিয়ে নিয়েছি। আর লবঙ্গটা কিন্তু অবশ্যই মাথায় যে বলটা আছে সেইটা সহজে লবঙ্গগুলো আছে সেগুলো কিন্তু নিয়ে নিতে হবে। মাথায় বল ছাড়া লবঙ্গ কিন্তু এখানে ব্যবহার করতে যাবেন না। এখানে কিন্তু মাথার বল সহ লবঙ্গটা অবশ্যই নিয়ে নিতে হবে। আর এই লবঙ্গ যেটা করতে হবে এটা আপনারা বাসায় যে কোনো পাটাতে কাজটা করতে পারেন, অথবা আপনারা চাইলে কিন্তু এই কাজটা ব্লেন্ডারেও করে নিতে পারেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি প্রথমে কিন্তু একটা বাটি নিয়ে নিয়েছি। আর বাটির মধ্যে আমি যে লবঙ্গ আগে থেকে দেখিয়ে দিয়েছিলাম সেই লবঙ্গটা কিন্তু কিছুটা পরিমাণে পানি দিয়ে এখানে কিন্তু লবঙ্গের একটা পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এখানে কিন্তু এই কাজটা আমি পাটাতে করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারে বা হামানদিস্তায় যেভাবে কিন্তু আপনারা লবঙ্গটা ভালো করে পিষে নিলে হয়ে যাবে। লবঙ্গটা কিন্তু যতটুকু সম্ভব আপনারা মিহি করে পিষে নেবেন, এতে করে কিন্তু এর কার্যকারিতা আরও বেশি পাবেন। তো এখানে আমি লবঙ্গ দিয়ে দিয়েছি। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি কিন্তু আমাদের বাসায় সবসময় পাওয়া যায়, সেটি হলো রসুন। রসুনের ঝাঁঝালো গন্ধটা কিন্তু উকুনটা একদম সহ্য করতে পারে না। আর রসুন যে শুধু উকুন দূর করতে সাহায্য করে তা কিন্তু না, চুলের গোড়া শক্ত করতে, চুলের আগা ফাটা রোধ করতে, এমনকি চুলটা অনেক বেশি পরিমাণে ঘন করতে কিন্তু রসুন খুব ভালো কাজ করে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা রসুন থেকে দুই কোয়া এখানে নিয়ে নিয়েছি। যেহেতু আমার রসুনের দানাগুলো একটু বড় বড় ছিল, তো সেক্ষেত্রে কিন্তু এখানে আমি দুই কোয়া রসুন ব্যবহার করেছি। আপনারা যদি দেশি রসুনটা ব্যবহার করেন তাহলে কিন্তু এখানে রসুনের দানাগুলা আর একটু ছোট হবে, তো সেক্ষেত্রে কিন্তু রসুনের পরিমাণটা আরেকটু বাড়িয়ে নিতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা চার থেকে পাঁচটি কোয়া এখানে ব্যবহার করবেন। তো এখানে কিন্তু আমি বড় সাইজের দুই কোয়া রসুন নিয়ে নিয়েছি।
আর এই রসুনটা যেটা করতে হবে, এটি কিন্তু আপনারা ধুতে যাবেন না, এটি কিন্তু না ধুয়ে ব্যবহার করতে হবে। রসুন ছিলার পরে কিন্তু ধোয়া যাবে না। তো এই রসুনটা যেটা করতে হবে, একটা গ্রেটারের সাহায্যে কিন্তু ভালো করে গ্রেট করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু একটু থেতো করে রসুনের যে রসটা সেটি কিন্তু বের করে নিতে পারেন। তো এখানে কিন্তু আমি গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিচ্ছি। আসলে ঘরোয়া এমন অনেক উপাদান আছে যেটি কিন্তু আমাদের শরীরের জন্য আবার আমাদের ত্বকের জন্য কিন্তু খুবই উপকারী, কিন্তু সেটির সঠিক ব্যবহার কিন্তু আমরা একশো ভাগই জানি না। তো সঠিক ব্যবহার যদি জানা যায় তাহলে কিন্তু অনেক ঘরোয়া টোটকা দিয়ে কিন্তু অনেক বড় বড় সমস্যার সমাধান করে ফেলা যায়। ঘরোয়া টোটকাগুলো যদি জানা থাকে তাহলে কিন্তু বাজার থেকে কোনো কিছু কিনে আনতে হয় না। ঘরোয়া উপায়ে কিন্তু খুব সহজে যে কোনো জিনিস কিন্তু বানিয়ে ব্যবহার করা যায়। সেক্ষেত্রে কিন্তু চুলের বা ত্বকের কোনো ক্ষতি হয় না, কিন্তু জিনিসটা কিন্তু পুরোপুরিভাবে ঠিক হয়ে যায়। আমি কিন্তু আমার প্রতিটা ভিডিওতে আপনাদেরকে ঘরোয়া উপায়ে যে সহজ সমাধানটা আছে সেটি কিন্তু দেওয়ার চেষ্টা করি। আপনারা যদি এই টিপসগুলো ফলো করেন তাহলে কিন্তু আপনাদের ত্বকের সকল সমস্যা দূর করার পাশাপাশি আপনারা তো চুলেরও সকল সমস্যা দূর করে ফেলতে পারবেন। তো এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিচ্ছি সেটি হলো পেঁয়াজ। পেঁয়াজের রস কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। পেঁয়াজের রস চুলের নিয়মিত লাগালে চুল কিন্তু অনেক বেশি পরিমাণে লম্বা হয়। তার সঙ্গে সঙ্গে যাদের চুলটা অনেক বেশি উঠে যাচ্ছে বা ঝরে যাচ্ছে সেই চুলে যদি পেঁয়াজের রস লাগানো যায় তাহলে চুলের ঝরে যাওয়ার সমস্যাটা দূর করে ফেলে। তাছাড়াও যাদের খুশকির সমস্যা আছে তাদের খুশকি দূর করতে কিন্তু পেঁয়াজের রস খুব ভালো কাজ করে। তো এখানে আমি যে পেঁয়াজটা নিয়ে নিয়েছি সেই পেঁয়াজটা কিন্তু আমার লাগবে না, পেঁয়াজের রসটা আছে সেটি কিন্তু এখানে আমি দিয়ে দিব। এখানে কিন্তু আমি এক চামচ পরিমাণে পেঁয়াজের যে রসটা আছে সেটি কিন্তু দিয়ে দিয়েছি। আর আগে যে উপাদানগুলো আমি দিয়েছিলাম তার সঙ্গে কিন্তু এখন এই বাকি উপাদানগুলো খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। প্রতিটা রেমেডি তৈরি করতে কিন্তু উপাদানগুলো ভালো করে মিশিয়ে নেওয়াটা খুবই জরুরি। উপাদানগুলো ভালোভাবে মিশলে কিন্তু সেই রেমেডিটির কার্যকারিতা একশো গুণ বেড়ে যায়। তো এখানে কিন্তু এর মধ্যে আমি যে উপাদানগুলো দিয়েছি সেগুলো কিন্তু মেশানো হয়ে গিয়েছে। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দেবো সেটি হলো তেল। এখানে আপনারা মাথায় প্রতিদিন ব্যবহার করার যে তেলটা ব্যবহার করেন সেটি কিন্তু দিয়ে দিতে হবে। আমি বাসায় যে তেলটা ব্যবহার করি সেটি কিন্তু এখানে দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আপনারা যে কোনো কোম্পানির বা যে কোনো ব্র্যান্ডের কিন্তু আপনারা নারকেল তেলটা এখানে দিয়ে দিবেন। আপনার বাসায় আপনার চুলের যত্ন নেওয়ার জন্য যে তেলটা ব্যবহার করেন সেই তেলটা এখানে দিয়ে দিলেই হবে। এখানে তেলের পরিমাণটা আপনারা আপনারা আন্দাজ মতো দিয়ে দিবেন। এখানে আপনার চুল যত ঘন হবে সেক্ষেত্রে কিন্তু তেলের পরিমাণটা বেশি লাগবে। আপনার চুলের আন্দাজ মতো কিন্তু এখানে আপনারা তেলের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তো এখানে আমি যে তেলটা দিয়েছি আমি কিন্তু বাসায় এই তেলটা ব্যবহার করি, এটি কিন্তু দিয়ে দিয়েছি। আপনারা বাসায় যেটা ব্যবহার করেন সেটি কিন্তু দিয়ে দিবেন এখানে।
তো এখানে কিন্তু আমার তেল মেশানো হয়ে গিয়েছে আর সবগুলো উপাদানও কিন্তু মিশিয়ে নেওয়া হয়েছে। এই রেমেডিটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। এই রেমেডিটা ব্যবহার করার পরে আর একটা ছোট্ট টিপস ফলো করতে হবে, তাহলে কিন্তু আপনার উকুনের বংশ চিরতরে ধ্বংস হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে আপনার চুলের কোনো ক্ষতি করবে না, চুলের যাবতীয় সমস্যা দূর করে ফেলবে। তো আমরা যে রেমেডিটা লাগিয়ে রেখেছিলাম সেই রেমেডিটা চুলে যেভাবে আমরা তেল ব্যবহার করি সেভাবে কিন্তু প্রতিটা বিলিতে এইভাবে করে লাগিয়ে রাখতে হবে। প্রতিটা চুলে চুলে কিন্তু এভাবে ঠিক তেল যেভাবে আমরা দিই সেভাবে কিন্তু দিয়ে নিতে হবে। আমি হাতের উপর দেখিয়ে দিচ্ছি, সেমভাবে কিন্তু আপনার চুলের উপর আপনি আলতোভাবে এটি দিয়ে দিবেন। এই রেমেডিটা কিন্তু খুবই কার্যকরী। আর এখানে যে উপাদানগুলো ব্যবহার করা হয়েছে সবগুলো কিন্তু প্রাকৃতিক, এতে করে আপনার চুলের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আপনার উকুন কিন্তু চিরতরে দূর করে দেবে। তো এখন কিন্তু আমি আপনাদেরকে বলে দেবো এই রেমেডি লাগানোর পরে ছোট্ট কি টিপস আপনাদের ফলো করতে হবে। তো এই টিপসটি ফলো করার জন্য এখানে কিন্তু নিয়ে নিতে হবে হালকা কুসুম গরম পানি, একদম হাতে সহনীয় হালকা যে কুসুম গরম পানিটা আছে সেটি কিন্তু এখানে নিয়ে নিতে হবে। আপনার হাত দেওয়ার পরে কিন্তু এখানে খুব একটা গরম অনুভব হবে না, এরকম কিন্তু পরিমাণে গরম পানি এখানে নিয়ে নিতে হবে। এখানে যদি বেশি গরম পানি দিতে চান সেক্ষেত্রে কিন্তু চুল ঝরে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যাবে। এখানে কিন্তু অবশ্যই যতটা সম্ভব হালকা কুসুম গরম পানি কিন্তু এখানে ব্যবহার করবেন। আর পানি দিয়ে আমি হাতের উপর যেভাবে ভিজিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনি কিন্তু সেমভাবে আপনার পুরা চুল ভালো করে ধুয়ে নেবেন। অবশ্যই কিন্তু পুরা চুল ভালো করে ধুয়ে নিতে হবে, তাছাড়া কিন্তু চুল থেকে আমরা যে রেমেডিটা বানিয়েছি সেটার গন্ধ কিন্তু একদমই দূর হবে না। এরপরে যেটা করতে হবে, আপনারা বাসায় ব্যবহার করার যে শ্যাম্পুটা ব্যবহার করেন না কেন, আপনারা যে কোম্পানির শ্যাম্পুটা বাসায় ব্যবহার করেন সেই কোম্পানির শ্যাম্পু দিয়ে কিন্তু আপনার চুলটা ভালো করে শ্যাম্পু করে নিতে হবে। ভালো করে শ্যাম্পু না করে নিলে যেটা হবে, চুল থেকে কিন্তু এই পেঁয়াজের আর রসুনের যে উগ্র গন্ধটা আছে সেটি কিন্তু বেশি বের হবে। কিন্তু আপনারা যদি এভাবে হালকা কুসুম গরম পানি দিয়ে চুলটা ভালো করে শ্যাম্পু করে নেন তাহলে কিন্তু আপনার চুল থেকে কোনো প্রকার গন্ধ বের হবে না। এভাবে যদি আপনার সপ্তাহে দুই দিন ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার মাথার থেকে যে কোনো প্রকারের উকুন খুকশি চিরতরে দূর হয়ে যাবে, এমনকি আপনার চুলটা অনেক বেশি পরিমাণে ঘন এবং লম্বা করবে। এই রেমেডিটা বাসায় একবার হলেও কিন্তু বানাবেন, তাহলে কিন্তু আপনার চুল থেকে যাবতীয় সমস্যা দূর হবে।